হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা হচ্ছে কামারপুকুর মেলা গেল রিসেন্ট, তো কামারপুকুর মেলা থেকে কি কি কিনলাম তোমাদেরকে কিন্তু দেখানো হয়নি। তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো আমি বিছানায় ঠেকাবো না, তো সেই জন্য প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমার একটা ছোট্ট গোপুসোনার আর একটা বড় গোপুসোনার জন্য দুটো আসন। তো এই দুটো কিন্তু আমি কিনিনি, এগুলো দিয়েছে আমাদের গোপু সোনার দিদুন, মানে আমার মা। তো গোপুসোনাদের জন্য কিন্তু এই দুটো আসন কিনে দিয়েছে, আর এগুলো সম্পূর্ণ হাতে সেলাই। আর দেখো আমি গোপুসোনার জন্য কি কিনেছি, আর আমি গোপুসোনার জন্য কিনেছি ছোট্ট একটা টিফিন বক্স। কারণ গোপুসোনা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু ওদের রাত আমরা যখন সন্ধ্যেবেলা গোপুসোনাকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপর কিন্তু আমরা শুইয়ে দিই, শয়ন দিয়ে দিই, কিন্তু রাত্রেবেলাও যদি খিদে পায় সেই জন্য এই ছোট্ট টিফিন বক্সটা নিয়েছি। এর মধ্যে কিছু শুকনো খাবার রাত্রিবেলা বিছানার পাশে রেখে দিই, জল আর খাবার। যদি গোপুসোনার খিদে পায় তো খেয়ে নেবে। সকালবেলা এটা প্রসাদ হয়ে যায়, সকালবেলা কিন্তু এটা আমরা খেয়ে নিতে পারি। তো এই তিনটে জিনিস কিন্তু আমার গোপুসোনার জন্য। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এগুলো তোমাদের কেমন লেগেছে। তো এরপর চলো আমার জন্য কি কিনেছি বা আদার্স কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি। অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, অনেক জিনিস দোনো নষ্ট করে ফেলেছে, তো যেগুলো কিছু বেঁচে আছে তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে এটা আমি কিন্তু রেখে দিয়ে আসি আমার গোপুসোনার কাছে। চলো এরপর এসে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দেখো কামারপুকুর মেলায় জামা কাপড় কিন্তু প্রচুর কম দাম হয়, কিন্তু খুব একটা কিনি না, কারণ জামা কাপড়ের কোয়ালিটিগুলো খুব একটা ভালো হয় না। তো তাও একটা বাড়িতে পরার জন্য তো তোমাদের দাদাভাই এটা কিন্তু আমাকে কিনে দিয়েছে। তো আমাকে না জানিয়ে ও একদিন আলাদা মেলা গিয়েছিল মেয়েদেরকে নিয়ে, তো সেদিন কিনে এনেছে। তো ও দেখো কালারটা কত সুন্দর চয়েস করেছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ইয়েলো কালার, তার সঙ্গে সাদা আর তার সঙ্গে আছে অরেঞ্জ কালারের ছোট্ট ছোট্ট ফুল। তো এটা আমার জন্য কিনে এনেছে, তোমরা অবশ্যই জানিও এটা পরলে আমাকে কীরকম লাগবে, আর অবশ্যই এটা পরে আমি একদিন ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো এরপর তোমাদেরকে আরো কি কি দেখাই তোমরা দেখতে থাকো। এরপর আসছি দোনোর। তো এই যে দেখো এই ডলটা, এই ডলটা দোনো নিয়েছে, আর এটা আমি খুব যত্ন করেই মানে তুলে রেখেছি যাতে দোনো না দেখতে পায়। সে প্রথম দিন কিনেছিল, তারপর কিন্তু ওকে আর দেখায়নি, কারণ ও দেখলেই কিন্তু এটা আবার চাইবে আর যেখানে সেখানে ফেলে রেখে দেবে। প্রচুর খেলনা কিনেছিল, ডক্টর সেট কিনেছিল, নানা ধরনের ফ্রুটসের প্যাকেট কিনেছিল, নানা ধরনের ক্লে কিনেছিল, নানা ধরনের যেগুলো বই হয় স্টিকার বুক কিনেছিল, ড্রয়িংয়ের একটা বুক কিনেছিল, সব কিন্তু নষ্ট করে ফেলেছে। ওগুলো সমস্ত কিছু একদম শেষ, পুরো আর কিছু তার অস্তিত্ব নেই। তো এটাকেই আমি যত্ন করে রেখেছি। এটা হচ্ছে ওর দাদা ওকে কিনে দিয়েছিল, আমাকে ও মানে টাকা দিয়েছিল ওর জন্য কেনার জন্য, তো এটা আমি ওর দাদার থেকে এটা ওকে কিনে দিয়েছি।
আর দোনোকে দেখো, দোনোকে এই যে এই একটা জানি না এটাকে ঢোলই বলে, তো এটা হচ্ছে দোনোর বাবা দোনোকে কিনে দিয়েছে। তো এরপর আসি, আমি একটা কি কিনেছি, আমি একটা আরও জিনিস কিনেছি, একটা লোহার কড়া কিনেছি, একটা আমার গোপুসোনার জন্য বটি কিনেছি। তো এরপর দেখো আমি দেখাচ্ছি, আমি একটা এরকম কন্টেনার কিনেছি। কেন কিনেছি আদৌ জানি না, কিন্তু কিনেছি। বাট কাউকে খাবার দাবার দিতে গেলেও তো লাগে, তো সেই জন্য বা ফ্রিজে কিছু রাখার জন্য লাগে, তো এরকম কন্টেনার আমি একটা নিয়েছি। তো তোমরা অবশ্যই জানিও জিনিসগুলো কীরকম হয়েছে। তো এরপর আর একটা জিনিস নিয়েছি, তো এরকম আমিও নিয়েছি আর আমার মাকেও আমি দিয়েছি। তো এটা হচ্ছে ডাইনিং টেবিলে রেখে খাবার টাবার, মানে ডাইনিং টেবিলটা যাতে না ইয়ে হয়ে যায়, গরমে কাঁচটা যাতে না ফেটে যায়, তো ডাইনিং টেবিলের জন্য এটা কিনেছি। আর অবশ্যই তোমরা জানিও যে কীরকম হয়েছে এই ম্যাটটা। দেখো, আর এগুলো কিন্তু মেলায় খুব দাম কম হয়, এইসব জিনিস কিন্তু মেলায় কেনা খুব ভালো। তোমরা দেখতে পাচ্ছ আমি এগুলো কিনেছি একশো কুড়ি টাকায় চারটে, তাহলে বোঝো চারটে, আর মোট টোটাল কিনেছিলাম দুশো চল্লিশ টাকায় আটটা। তো মাকে চারটে দিয়েছি আর আমি চারটে রেখেছি। তো এই হলো জিনিস। আরও জিনিস ছিল তোমাদেরকে বললাম, সব কিছু শেষ করে দিয়েছে। আর ওদিকে লোহার কড়া আছে, বটি আছে, এটা আমার গোপুসোনার জন্য কিনেছি, কারণ জন্মাষ্টমীর দিনে আমার গোপুসোনাকে আমি ওই লোহার কড়াই করে লুচি মালপোয়া করে দেবো, তো সেই জন্য কিনেছি। আর একটা ছোট্ট নুনদানি কিনেছি, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে নুনদানিটা, এই নুনদানিটা একটা কিনেছি। এটা তোমরা তোমরা এখানে ঘিও দিতে পারো, আবার নুনও দিতে পারো। এটা সিস্টেমটা খুব ভালো আছে, তো এই জন্য এটা নিলাম। খানিকটা লাউ পালা সেটের মতো দেখতে লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এইদিকে দেখো, এটা আমার মা কিনে দিয়েছে, তো তোমাদেরকে এটা জেলে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো। তো এইগুলো হচ্ছে মেলা থেকে নেওয়া হয়েছে প্রত্যেকটা। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দেবে কিন্তু অবশ্যই, আর পাশে কিন্তু অবশ্যই থাকতে হবে ফলো দিয়ে। চলো টাটা।